মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে উঠে যায়। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান। মহালয়া মানেই দুর্গাপূজার আগমনী সুর বেজে ওঠা। কিন্তু সত্যি কি দেবী দুর্গার সঙ্গে মহালয়ার কোনো সম্পর্ক রয়েছে? আসুন জেনে নেওয়া যাক। কৃষ্ণপক্ষ বা পিতৃপক্ষের অবসান এবং শুক্লপক্ষ বা দেবীপক্ষের সূচনায় অমাবস্যার একটি নির্দিষ্ট ক্ষণকে সনাতন ধর্মে মহালয়া বলা হয়। আর এক্ষেত্রে প্রশ্ন আসে, মহালয়া আসলে কি? মহালয়া শব্দটির আক্ষরিক অর্থ হল মহান যে আলয় বা আশ্রয়, অর্থাৎ মহা যোগ আলয়, এই দুই শব্দ নিয়েই তৈরি হয়েছে মহালয়া। যদিও সন্ধির নিয়ম মেনে শব্দটি মহালয় হওয়ার কথা, তবে মহালয়া বলার পেছনে কোনো ব্যাকরণগত ব্যাখ্যা নেই। বিশেষজ্ঞদের মতে দেবীপক্ষের সূচনা হয় বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গ করে মহালয়া বলা হয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত, মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এক নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। সেই কারণে বিশ্বাস করা হয় এই উৎসবে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা হয়েছিল এই মহালয়ার দিনে। আবার মহাভারত অনুসারে দাতা কর্ণের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে অবস্থানকালে তাকে সোনা এবং বিভিন্ন রত্ন খাদ্য হিসেবে দেওয়া হয়। বিস্মিত কর্ণ যমরাজকে জিজ্ঞেস করলেন তার প্রতি এই রকম ব্যবহারের কারণ কি?
তখন যমরাজ বললেন, হে কর্ণ, তুমি জীবন ভোর শুধু শক্তির আরাধনা করে গেছ, কখনো নিজের পূর্বপুরুষের কথা ভাবনি, তাদের প্রয়াত আত্মাকে খাদ্য পানীয় দাওনি। তাই পুণ্যফলে তুমি স্বর্গে আসতে পারলেও খাদ্য পানীয় পাওয়ার যোগ্য বলে বিবেচিত হওনি, সেই জন্যই তোমার প্রতি এই ব্যবহার। কর্ণ বললেন, হে ধর্মরাজ, এতে আমার দোষ কোথায়? জন্ম মুহূর্তেই আমার মা আমাকে ত্যাগ করেন। সুতবংশজাত অধিরথ ও তার স্ত্রী আমাকে প্রতিপালন করেন। তারপর আমার শৌর্য দেখে দুর্যোধন আমাকে আশ্রয় দেন। কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভের আগের দিন প্রথমে কৃষ্ণ, তারপরে মাতা কুন্তী এসে আমার জন্ম ও বংশ পরিচয় জানিয়ে দেন। কর্ণ স্বীকার করেন তিনি পিতৃপুরুষ সম্পর্কে অবহিত ছিলেন না, সেই কারণে তিনি পিতৃপুরুষকে অন্ন এবং জল দান করতে বিরত ছিলেন। কর্ণকে এক পক্ষকাল সময় দেওয়া হয় মর্ত্যলোকে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করে পিতৃপুরুষের তৃষ্ণা নিবারণের জন্য। সেই সময়কাল ছিল পিতৃপক্ষ। যমরাজের নির্দেশে ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ তিথিতে কর্ণ আবার মর্তে ফিরে এসে এক পক্ষকাল থেকে পিতৃপুরুষকে তিল জল দান করেন। এই বিশেষ পক্ষকাল সময়কে শাস্ত্রে পিতৃপক্ষ বলা হয়েছে। পিতৃপক্ষের শেষ দিন হল মহালয়া। যদিও মহালয়ার সঙ্গে দুর্গাপূজার প্রত্যক্ষভাবে কোনো যোগ নেই, বরং মহালয়ায় রয়েছে পৃথক মাহাত্ম্য। দুর্গাপূজার সঙ্গে যুক্ত উৎসব নয় মহালয়া। আসলে এই দিনটি পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর দিন। সারা বছর কোনো সময় তর্পণ না করলেও মহালয়ার তর্পণে সর্বসিদ্ধি হয় বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত ব্যক্তির বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে পূর্বপুরুষের উদ্দেশ্যে দান করা জলে তাদের তৃষ্ণা নিবারণ হয়। যারা পূর্বপুরুষের বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান করতে সক্ষম হন না, তারা পিতৃপক্ষে পূর্বপুরুষকে জল দান করতে পারেন। এই হচ্ছে মহালয়া নিয়ে হিন্দু পুরাণ ও শাস্ত্রে বর্ণিত কিছু কথা।